আরে ভাই, বাংলাদেশ সার্ভারে দেখতেছি মিষ্টি শপ দিয়েছে, আর মিষ্টি শপে এগুলা কি ভাই, সব রিয়ার রিয়ার বান্ডিল, তারপরে রিয়ার রিমোট, সব ব্যাগ। এরে ভাই, যারা এখনো নেও নাই, দেখো নাই, এখনই গেমের মধ্যে ঢুকে এখনই মিষ্টি শপে দেখো কি কি ব্যাগ দিয়েছে।
হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমি অনেক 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 বেশি ভালো আছি। তো আজকের থাম্বনেল দেখেই বুঝতে পারতাছো যে কি বিষয় নিয়ে ভিডিও করতে চলে আসছি। আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু নতুন মিষ্টি শপ দিয়ে দিয়েছে, আর মিষ্টি শপে কি কি আছে তাই দেখাবো তোমাদেরকে। ফার্স্টে আমরা কিন্তু মিষ্টি শপের মধ্যে ঢুকে গেছি। আমার বিরাশি পার্সেন্ট সার বাজছে, তোমাদের কত পার্সেন্ট সার বাজছে কমেন্টে বলে যাবা। আর হ্যাঁ গাইজ, দেখতে পাইতেছো মিষ্টি শপ, আর মিষ্টি শপে কিন্তু এই ইমোটটা ব্যাগ দিয়ে দিয়েছে। এইখানে কিন্তু আমার বাচ্চা একশো সাত ডায়মন্ড, আমি সঙ্গে সঙ্গে এটা বাহির করে নিয়েছি। আর হ্যাঁ গাইজ, এই ইমোটটা কিন্তু অনেক রেয়ার এবং অনেক সুন্দর লাগে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে বলে যাবা। আর হ্যাঁ গাইজ, পরের পার্টেও কিন্তু দেখো একটা ইমোট দিয়েছে, এই ইমোটটা কিন্তু মোটামুটি ভালো। আবার দেখো বান্ডিলও দিয়েছে অনেকগুলা, এইখানে তোমাদের যেটা ভালো লাগে তোমরা বাহির করে নিতে পারো। আবার অনেক কিছুই দিয়েছে, তোমার নাম চেঞ্জ করার কার্ড, তারপরে তোমার ইভোগান ম্যাক্স করার টোকেনও কিন্তু দিয়ে দিয়েছে। তবে এইখানে একটা জিনিসই খারাপ কি গাইজ, অন্য অন্য সার্ভারে আনলিমিটেড দেয়, আর আমাদের বাংলাদেশ সার্ভারে দশ টাকা করে বক্স দেয়। আর হ্যাঁ গাইজ, তোমাদের এই মিষ্টি শপে কার কত পার্সেন্ট ছাড় পাচ্ছে কমেন্টে বলবা। আর এই মিষ্টি শপটা তোমাদের কাছে কেমন লাগছে তাও বলবো, আমার কাছে কিন্তু বেস্ট লাগছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখন সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট।